প্রশংসা করেন কে? আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? নবীদের নবী করেছেন কে? সাহেবে লাউলাক করেছেন কে? সাহেবুল কোরআন করেছেন কে? যাকে এত ইজ্জত দিয়েছেন আল্লাহ, তার নামই তো হলো মুহাম্মাদুর। এই শাহবাজপুর বন্দরহাটি বিশ্ব জাকের মঞ্জিলের খাদেমদের কর্তৃক আয়োজিত আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিলের মুআজ্জাজ মুকাররম মুহতারাম সদর জলসা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, আরো দু চার বছর আগে কোন একটা মাহফিলের সভাপতি হিসেবে যেন পেয়েছিলাম, নামটা সম্ভবত কি ইব্রাহিম, হ্যাঁ জনাব ইব্রাহিম সাহেব। সবাই বলি আমিন। বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ পাক যেন হায়াতে বরকত দান করে, বলুন আমিন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিন আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দানিশীন অবলা সরলা মা ও বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পড়ুয়া শিক্ষার্থী ভাইয়েরা, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি ভাইয়েরা, কচি কাঁচা ছোট্ট ছোট্ট আমার সোনামানিকের দলেরা, কৃষক শ্রমিক মেহনতি ভাই বাবারা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আপনাদেরকে সালাম প্রদান করি। মহব্বতের সুরে সবাই সালামের জবাব দিবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ওয়া সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই একটি নোরানি ইমানি রোহানি ইরফানি আজিমুশ শান একটি কোরআনের মাহফিলে, হাদিস শরীফের মাহফিলে, ওলামা ইকরামদের মাহফিলে আমাদের সবাইকে আসার, বসার, কোরআন ও হাদিস শরীফ থেকে কিছু আলোচনা শোনার এবং করার সুযোগ এবং শক্তি তৌফিক যে আল্লাহ তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দুজাহান, যার তারিফ, যার গুণকীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ।
আমাদের নবীর প্রশংসা করেন কে? জবানটা একটু খোলা যাবে না? নবীজির প্রশংসা করেন কে? আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? নবীদের নবী করেছেন কে? সাহেবে লাউলাক করেছেন কে? সাহেবুল কোরআন করেছেন কে? যাকে এত ইজ্জত দিয়েছেন আল্লাহ, তার নামই তো হলো মুহাম্মাদুর। যার প্রশংসা করে আল্লাহ, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি সৃষ্টির সেরা, দুনিয়া ও আখিরাতের বাদশা, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত, রাসূল আকরাম, নূরে মুজাসসাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রাসূল করেছেন। আর সে শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা কি খুশি না বেজার? সবাই বলুন, খুশি না বেজার? যদি খুশি হয়, আল্লাহ বলেন লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, আমার নিয়ামত পায়া যদি তুমি শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাকে আরো নিয়ামত বাড়ায়া দিব। নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত নিয়ামতে উজমা, নিয়ামতে কুবরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের মতো নিয়ামত, নবীর মতো শ্রেষ্ঠ রহমত উম্মতের জন্য আর কিছু হইতে, একজন ইমানদার মুমিনের কাছে সবচেয়ে বড় নিয়ামত ধন দৌলত নয়, টাকা পয়সা নয়, সোনা গহনা নয়, বাড়ি গাড়ি নয়, স্ত্রী পুত্র নয়, ছেলে মেয়ে নয়। একজন ইমানদারের কাছে সবচেয়ে বড় নিয়ামত হলো মুহাম্মাদুর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ। একজন ইমানদার মুমিনের কাছে সবচেয়ে বড় নিয়ামত যখন তাদের মধ্যে রসুল পায়, সুবহানাল্লাহ বলুন। একজন ইমানদারের কাছে সবচেয়ে বড় নিয়ামত যখন তাদের মধ্যে কি আছে? রসুল আছে। তো নিয়ামত পাইয়া শুকর আদায় করবো কার? জোরে বলুন, নিয়ামত পাইয়া শুকর আদায় করবো কার?
আরেকটা কথা মনে রাখবেন, একজন ইমানদারের কাছে সবচাইতে দামি কোন জিনিসটা, এটা আপনি এবং আমি কোনো হুজুর মুফতি মুফাসসির বললে হবে না। কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আপনাকে জানতে হবে একজন মুমিনের কাছে সবচেয়ে দামি, সবচেয়ে মর্তবা, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে বড় প্রিয় কোন জিনিসটা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এরশাদ করেছেন, কে তোমার কাছে সবচেয়ে বড় প্রিয় হবে, কে সবচেয়ে বড় দামি তোমার কাছে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এরশাদ করেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ও মুমিনগণ, ও দুনিয়ার মানুষ, তোমার কাছে কে সবচেয়ে বড় প্রিয় হবে? তুমি ইমানদারের কাছে কে সবচেয়ে বড় দামি হবে? তোমার কাছে তোমার নেতা কি সবচেয়ে বড় দামি হবে? তোমার কাছে তোমার পার্টির লিডার কি সবচেয়ে বড় দামি হবে? তোমার কাছে তোমার বাবা কি দামি হবে? তোমার কাছে তোমার স্বামী কি দামি হবে? তোমার কাছে তোমার স্ত্রী কি দামি হবে? তোমার কাছে তোমার ছেলে মেয়ে কি দামি হবে? ও মুমিন, তুমি যদি মুমিন দাবি করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, একজন ইমানদার মুমিনের কাছে সবচেয়ে দামি বস্তু কি, সবচেয়ে প্রিয় জিনিসটা কি? আমার আল্লাহ বলেন, একজন ইমানদার একটা মানুষ পৃথিবীতে সবচাইতে বেশি দামি এবং প্রিয় মনে করে তার জান, তার জান। জানের জন্য টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি পর্যন্ত বিক্রি করে, ঠিক না? জানের চিকিৎসার জন্য, জানটা ভালো করার জন্য, জানটাকে সুস্থ রাখার জন্যে যত প্রকার চিকিৎসা আছে, যত প্রকার দামি দামি মূল্যবান সম্পদ আছে, সব সম্পদ পর্যন্ত ছাড়তে হয় শুধু কেবল জানটাকে ভালো করার জন্য। একটা মানুষ যখন অসুস্থ হয় তো তার কাছে তখন বড় মনে হয় না, স্বামী স্ত্রী ছেলে মেয়ে কেউ তার কাছে তখন বেশি প্রিয় মনে হয় না। সে তখন চায় আমার সব যদি চলে যায়, আমার জানটা যদি ভালো হয় তাও আমার কাছে ভালো লাগবে, ঠিক কিনা? জানটা একটা মানুষের কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ কি বলেন শোনো, এই জান তোমার কাছে প্রিয়, এই জান সাধারণ মানুষের কাছে প্রিয়, এই জান সাধারণ বান্দা বান্দির কাছে প্রিয়, কিন্তু ও পৃথিবীর মানুষ, ও পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা জেনে রাখো, একজন ইমানদারের কাছে তার বাবা বড় নয়, একজন ইমানদারের কাছে তার মা বড় নয়, একজন ইমানদারের কাছে তার বিবি বড় নয়, একজন ইমানদারের কাছে তার স্বামী বড় নয়, একজন ইমানদারের কাছে তার ছেলে মেয়ে বড় নয়, একজন ইমানদারের কাছে সবচাইতে বেশি প্রিয়, তার জানের চাইতে আরো বেশি প্রিয় হলো তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। মা বড় নয়, বাবা বড় নয়, স্বামী বড় নয়, বিবি বড় নয়, ছেলে বড় নয়, মেয়ে বড় নয়, সবচাইতে প্রিয় একজন ইমানদারের কাছে তার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি নবীকে সে সবচাইতে বেশি প্রিয় মনে করতে না পারে, আমার আল্লাহ বলেন সে কি নয়? ইমানদার
নয়,
আমার নবীজি বলেন, ওমর ফারুক নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি বটে, কিন্তু আমার যে জানটা আছে এই জানটার চাইতে বেশি ভালো আপনাকে বাসতে পারি? জানের মায়া এখনো ছাড়তে
পারেনি,
আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এরে ওমর শোনো, যদি কেউ তার বাবার চাইতে, কেউ তার মায়ের চাইতে, কেউ তার সন্তানের চাইতে, এমনকি নিজের চাইতে তার নবীকে বেশি ভালোবাসতে না পারে, সে ইমানদার না। সে কি নয়?
ইমানদার নয়।
নবীজি কাকে এই কথা বলেন? ওমর ফারুক কি কাকে বলেন? নামাজের অভাব ছিল ওমরের কাছে? রোজার অভাব ছিল? আমার রসুল বলেন, তোমার নামাজ আছে, রোজা আছে, আমি নবীর আদর্শ আছে, আমি নবীর চরিত্র আছে, জিহাদ আছে, সব কিছু আছে, কিন্তু যদি আমি নবীর মহব্বত তোমার মাঝে না থাকে, তাইলে তুমি ইমানদার হিসাবে গণ্য হবে না। যদি বলুন সুবহানাল্লাহ। নবী গো, মহব্বত আছে আপনার প্রতি, কিন্তু নিজের চাইতে বেশি। আমার নবী যখন এই হাদিস শরীফ বলে দিলেন, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন যে বাণী আপনি শোনাইলেন, আল্লাহর কসম খায়া বলি, এখনো আমার কাছে আমার মা বড় প্রিয় নয়, বাবা বড় প্রিয় নয়, আমার জানটা আমার কাছে বেশি প্রিয় নয়। নবী গো, আপনি নবীর ভালোবাসা আমার কাছে সবচাইতে বেশি। রসুল বলেন, ফাকাদ ইউমিনু, যে বেশি আমাকে ভালোবাসবে সেই ইমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন।